This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বেড়ার কাছে পৌঁছে গিয়েছিলেন দুজনে। সেখানে ইতস্তত ঘোরাফেরা করছিলেন। খবর পৌঁছে গিয়েছিল BSF এর কাছেও। যদিও BSF এর হাত থেকে পালিয়ে যেতে সক্ষম হয়েছে দুই পাচারকারী। উদ্ধার হয় প্রায় নব্বই লক্ষ টাকার সোনা। দক্ষিণবঙ্গ সীমান্তের বর্ডার ফাঁড়ি নাটনায় ছাপ্পান্ন নম্বর ব্যাটালিয়নের BSF এর জওয়ানরা সোনা পাচারকারীদের ধাওয়া করে। Nadia র আন্তর্জাতিক সীমান্ত থেকে এগারোশো গ্রাম ওজনের দুটি সোনার বার বাজেয়াপ্ত করেছে। জানা যাচ্ছে, দুজন পাচারকারী সোনার বার নিয়ে বাংলাদেশ থেকে ভারতের সীমান্তে বেড়ার কাছে এসে পৌঁছেছিল, কিন্তু নাটনার ছাপ্পান্ন নম্বর ব্যাটালিয়নের কাছে আগে থেকেই খবর ছিল। সেই অনুযায়ী দুই যুবকের গতিবিধির ওপর নজর রাখছিল BSF ও। বেড়ার কাছে পৌঁছতেই তাদের ধাওয়া করে BSF. ওই দুই যুবক ভারতীয় ভূখণ্ডের একশো মিটার ভিতরে প্রবেশ করেছিল বলে BSF সূত্রে খবর। BSF দের তাড়া খেয়ে পালানোর সময় দুটি সোনার বার ফেলে যেতে বাধ্য হয় তারা। যদিও দুই বাংলাদেশি বাংলাদেশের দিকে পালিয়ে যেতে সক্ষম হয়েছে। প্লাস্টিকে মোড়ানো অবস্থায় দুটি সোনার বার উদ্ধার হয়। উদ্ধার হওয়া সোনার বার তেহট্ট কাস্টমস বিভাগের কাছে হস্তান্তর করা হয়েছে। T V nine Bangla digital.
আপনার সমস্যা,
দিনে দুপুরে ডাকাতি করে
পরেও অশান্তিটা হচ্ছে।
আপনাদের কোনো অসুবিধা, ঘটনা হোক বা দুর্ঘটনা,
বাড়িতে থাকতে পারছি না।
বিস্ফোরণ স্থলের একেবারে কাছাকাছি রীতিমতো ধূলিসাৎ হয়ে গিয়েছে।
ব্যানারগুলো খুলে ফেলা হচ্ছে রাতের অন্ধকারে। স্টুডিওয় নয়, সোজা সুজি হটস্পট থেকে আমি শর্মিষ্ঠা।
দুটি নৃশংস হত্যাকাণ্ডের অভিযোগ উঠে আসছে।
শুনবো আপনার কথা।
শর্মিষ্ঠা মানে খবরের হটস্পটে আপনাদের নিয়ে যাবে।
হটস্পট সোম থেকে শনি সন্ধ্যে সাড়ে সাতটায় টিভি নাইন বাংলায়।